শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই প্রত্যাশা শুরু করলাম আমি আমার আজকের রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের তেল ঝাল। এই জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া কাতলা মাছের চাকগুলো। আমি এখানে পেটির মাছগুলো নিয়েছি। এখন আস্তে আস্তে উল্টা পাল্টে হালকা ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। এখানে একটা বাটিতে নিয়ে নিলাম মশলা। এতে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলটাতে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরেটা ভাজার ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এখন একটু আদার পেস্ট। এখন দিয়ে দিলাম মশলার পেস্টটা যেটা আমি গুলে রেখেছিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চেড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলা। এই মাছগুলা এই মশলাগুলোতে আর একটু ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। মাছগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম খানিকটা জল। জলটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ। নেড়ে চেড়ে দিচ্ছি। ফাইনালি রান্না এক পর্যায়ে শেষ। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। রান্নাটা শেষ করে নামিয়ে নিয়েছি একটা বাটিতে। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও কিন্তু খুব অসাধারণ লেগেছিল। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর আমার সাথে সবসময় থাকবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের অনেকটা আগ্রহ বেড়ে দেয়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা শেষ করলাম।